আমাদের প্রতিদিন খাবারের তালিকায় কি রাখা উচিত, কি রাখা উচিত না। এই ভিডিওটা হচ্ছে বাচ্চাদের জন্য না, যাদের বয়স 30 প্লাস, যারা ফ্যাটি লিভারে ভুগছেন বা যারা একটু চিন্তা করছেন যে ওয়েটটা একটু কমানো যায় কিনা, একটু স্বাস্থ্যসম্মতভাবে বাঁচতে চান, স্বাস্থ্যসম্মত খাবার খেতে চান। আমরা আসলে মশলা এবং অয়েল ব্যবহার করে আমাদের খাবারের স্বাদ বাড়াতে যেয়ে আমাদের স্বাস্থ্যের প্রতি যে আমরা ঝুঁকিটা বাড়িয়ে দিচ্ছি সেটা আমরা কিন্তু শুনি না, মনে রাখি না। যেমন ভেজিটেবল কিন্তু শুধুমাত্র আপনি যদি ওই অনেক মশলা দিয়ে, অনেক কিন্তু অনেক তেল দিয়ে রান্না করেন, প্রসেস করে রান্না করেন, তাহলে ভেজিটেবল অ্যাকচুয়াল যে গুণাগুণটা এটা কিন্তু আমাদের বডিতে আসে না। আমরা বরঞ্চ ভেজিটেবলটার উপকারিতাটা নষ্ট করে ফেলি। যেমন আমি আজকে কি নিয়েছি দেখেন, এখানে আমি ভাত নিয়েছি অল্প পরিমাণে, একটা ডিম সিদ্ধ, এই মাছটা ফ্রাই করা হয়েছে, এখানে হালকা মশলা ব্যবহার করা হয়েছে, তবে এটা ফ্রাই করা হয়েছে মাস্টার্ড অয়েল দিয়ে। এখানে আছে মরিচ ভর্তা, সিদ্ধ সবজি, ভেন্ডি, করলা, বেগুন, হ্যাঁ মিষ্টি কুমড়া, আলু অ্যান্ড ফুলকপি। এখানে আছে আপনার দেখতেছেন এটা কি, যে এটা রয়েছে, এটা হচ্ছে আপনার মোরগের ভর্তা, ফার্মের মুরগিকে এখানে ভর্তা বানানো হয়েছে। এটা এগুলো করতে বা এগুলো প্রসেস করতে আমাকে হেল্প করে হচ্ছে আমার গিন্নি। তবে আমার গিন্নি এখনো পুরোপুরি সেই ডায়েটে আসতে পারে নাই, তবে আশা করছি সে খুব জলদি সে আমার সাথে যোগ করবে, এই ডায়েটে যোগ হবে। তবে যতক্ষণ পর্যন্ত সে আর না আসতেছে ততক্ষণ পর্যন্ত এটাকে আমি কন্টিনিউ করছি, সামনে এগিয়ে নিচ্ছি। তবে আপনাদের সবার জন্য ভিডিওটা তৈরি করা, যে আমরা যারা একটু অনেকে ভাবতেছেন বাইকেল দেখাচ্ছে খাচ্ছে কিনা, আমি খাচ্ছি দেখেন ভেন্ডি একটু মরিচ ভর্তার সাথে নিয়ে অনেক বেশি টেস্টি, অনেক বেশি টেস্টি। আর আমরা অনেক বেশি ভাত খেয়ে ফেলি। আমাদের আসলে কিন্তু ভাত, আমরা মাছে ভাতে বাঙালি, ভাত আমাদের খেতে হয়, কিন্তু আমরা গামলার পর গামলা প্লেট ভরে যেভাবে ভাত খাই, এইভাবে কি ভাত খাওয়া আমাদের স্বাস্থ্যের জন্য সম্মত? একটু মরিচ ভর্তা নিয়ে সাথে কিনছি। আমি আলহামদুলিল্লাহ এই যে ডায়েটটা ফলো করছি, আমি কিন্তু আমার যে অনেক বেশি খিদা পায় তাও কিন্তু না, এতে করে কিন্তু যথেষ্ট পরিমাণে আমার খাবার আমি গ্রহণ করি এবং আমি যথেষ্ট ভালো আছি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়। তবে এই ভিডিওটা আমি তাদেরকে সাজেস্ট করব যাদের বয়স 30+ হয়ে গেছে, যারা আপনার হেলদিভাবে বাঁচতে চাচ্ছেন, যারা চিন্তা করছেন যে ওজন কমানোর জন্য জিম করছেন বা বিভিন্ন রকম ফ্যাটি লিভার, আপনার তারপরে হচ্ছে গ্যাস্ট্রিক, আলসার, ডায়াবেটিস নিয়ন্ত্রণ হচ্ছে না, উচ্চ রক্তচাপের ঝুঁকিতে রয়েছেন, আপনারা কিন্তু আমার থেকে বেটার ডায়েট ফলো করতে পারবেন যদি একটু চেষ্টা করেন। আমি খুব রিসেন্ট শুরু করেছি, কিন্তু আপনাদের সামনে আজকে কথা বলার উদ্দেশ্য এটাই যে আমি এটা সুবিধা পাচ্ছি।